আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইট দিয়ে চারকোনা বা বৃত্তাকার গাঁথনি তৈরি করে গাছ লাগানো একটি সহজ, টেকসই এবং সৃজনশীল বাগান করার পদ্ধতি। এই ধরনের বাগান ঘরের উঠান, ছাদ, বারান্দায় অনায়াসে করা যায়। আমরা এই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। নকশা ও গঠন: ইট দিয়ে চৌকোনা, গোলাকার বা ত্রিভুজ আকৃতির ঘের তৈরি করা যায়। গাঁথনির উচ্চতা সাধারণত এক থেকে দুই ইট পর্যন্ত রাখা যায়, তবে বড় গাছের জন্য বেশি উচ্চতা করা যায়। ভিতরে মাটি ও জৈব সার মিশিয়ে গাছ লাগানো যায়। উপকারিতা আসলে এর কি? গাছের চারপাশে সুরক্ষা তৈরি করা, গাছের শিকড় নিয়ন্ত্রিতভাবে বাড়িয়ে বাড়ে এবং ছড়িয়ে পড়ে না, পানি দিলে সহজে চারিদিকে ছড়ায় না, সঠিকভাবে শোষণ হয় না, দেখতে আকর্ষণীয় লাগে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়। ব্যবহারযোগ্য গাছ আসলে কি? ফুল ফুলের গাছ, বিশেষ করে গাঁদা, রজনীগন্ধা বা গোলাপ ফুল। শাকসবজির মধ্যে বিভিন্ন রকমের যেমন লাল শাক, পালং শাক, ধনেপাতা হতে পারে। ছোট ফলজ গাছের মধ্যে লেবু, টমেটো, বেগুন গাছ হতে পারে এবং ঔষধি গাছের মধ্যে তুলসী, অ্যালোভেরা গাছ চাষ করা যেতে পারে। নিয়মিত পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা এবং সার দেওয়া প্রয়োজন। ইট ভেঙে গেলে এর প্রতিস্থাপন করাও সহজ। মাঝে মাঝে গাঁথনির রং করলেও আরও নান্দনিক লাগে। ইট দিয়ে গাছের ঘের বানিয়ে বাগান করা শুধুমাত্র একটি শখ নয়, বরং একটি পরিবেশ বান্ধব সৃজনশীল একটি কাজ। অল্প খরচে, সামান্য পরিশ্রমে এবং স্বল্প জায়গায় আপনি নিজের মতো করে একটি ছোট সবুজ স্বর্গ বানিয়ে নিতে পারেন।